সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিওয় প্রথমে একটা কথা বলি, সেটা হলো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ আমাদের সৃষ্টি করছে শুধু কাজ করার জন্য না, আল্লাহর ইবাদত করার জন্য। আমরা আল্লাহর ইবাদত করব এবং তার পাশাপাশি যদি আমরা কৃষিকাজ করি, আল্লাহ যদি আমাদের প্রতি খুশি থাকে তাহলে কিন্তু আমাদের কৃষিকাজ করেও লাভবান হওয়া সম্ভব। আর আল্লাহ যদি না দেন তাহলে কিন্তু কোনো সার ওষুধে কোনো কাজ হবে না। এই জন্য আমরা আল্লাহকে খুশি করার জন্যই সব কিছু করবো এবং পাশাপাশি কৃষিকাজ করব। প্রিয় বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা আলোচনা করব সেটা হলো তিল চাষ পদ্ধতি। শুরু থেকে শেষ পর্যন্ত আমি সংক্ষেপে একটি আলোচনা করব, সংক্ষেপে বলে দিব শুরু থেকে কিভাবে আমরা তিল চাষ করলে ভালো লাভবান হব। আর আমি যেভাবে বলবো ইনশাল্লাহ আপনারা যদি সেভাবে কাজ করেন, একটা জমিতে আমার পদ্ধতি করেন আর একটা জমিতে আপনার নিজস্ব পদ্ধতি করেন, যদি ছয় গুণ ডিফারেন্স না হয় তাহলে আমার ভিডিও আপনার দেখা লাগবে না। প্রিয় বন্ধুরা, তিল চাষ করার জন্য আমরা প্রথমে কি করব, প্রথমে ভালো জমি নির্বাচন করব। জমি নির্বাচন বলতে ভালো জমি এবং চাষ, চাষটা আমরা ভালো করে চাষ দেবো। সর্বনিম্ন চারখান চাষ দেবেন আপনারা, চারটা চাষ দিবেন। চার চাষের শেষ যে চাষটা দেবেন সেই শেষ চাষে আমরা কি করব, কিছু আমাদের তেত্রিশ শতকে কিছু সার দিতে হবে। সেটা হলো বিশ কেজি টিএসপি দেবেন, বিশ কেজি পটাশ দেবেন এবং জিপসার জিপসাম যেটা জিপসাম দেবেন বিশ কেজি। আমাদের অত দামি ব্র্যান্ডের জিপসাম দেওয়া লাগবে না, আপনারা বাংলা জিপ যেটাকে বোঝায় ওই বাংলা জিপই দেবেন, বিশ কেজি জিপসাম দেবেন। দিয়ে আপনারা কি করবেন, আপনারা তার সাথে বিশ কেজি এই যে পটাশ তো দিচ্ছেনই, পটাশের সাথে আপনারা পাঁচশো গ্রাম বোরন দেবেন। পাঁচশো গ্রাম বোরন দিয়ে জমিটা সুন্দর করে মই দিবেন, দুই থেকে তিনটা মই দিয়ে সুন্দর করে সমতল করবেন, মানে সমান করবেন। সমান করে আমরা কি করব, তিলের বীজ বুনবো। এবং এখন আমি বলি, বাংলাদেশের স্বাভাবিক অবস্থায় তিনটা তিলের জাত পাওয়া যায়, সেটা হচ্ছে হলো যে বাড়ি এক, বাড়ি দুই, বাড়ি তিন। আপনারা যে কোনো বাড়ি এক হোক, দুই হোক আর তিন হোক, যে কোনো একটা তিলের চা বীজ নেবেন। তেত্রিশ শতকের জন্য এক কেজি বীজ নিয়ে ভালো করে ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দিয়ে আপনারা ভালো করে ময়দে দিবেন। ময়দে দেওয়ার পরে যদি জমিতে আপনার পানির ব্যবস্থা থাকে, জো থাকে তাহলে তো হইলো, আর যদি না থাকে মই দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি কি করবেন, সেচ দিয়ে দিবেন। সেচ দেওয়ার পরে দেখা যাচ্ছে যে যখন দেখবেন যে তিলের বীজগুলো জ্বালাই গেছে, জ্বালানোর পরে আপনি কি করবেন, চার পাঁচ পাতা যখন হয়ে যাবে তখন কিন্তু আগাছা হবে, চওড়া পাতা যে আগাছাগুলো হয় তিল, যে তিলের ক্ষেত্রে বেশিরভাগ ওই তিলের আগাছানাশক দিবেন। সে আগাছানাশকটা না আমু বলে দিয়ে কয়েকটা কোম্পানি, যেমন ইন্তেফার আছে, দারাম, ইমপেক্সের আছে, কিউলোপ, তারপর আপনার অনেক ধরনের আগাছা আছে, এরকম অনেক আগাছানাশক আছে, আপনারা সুইট এগ্রোর আছে, টাইজালো, এরকম যে কোনো একটা একশো মিলি আগাছা এই আগাছানাশক দিয়ে আপনারা তেত্রিশ শতকে আপনারা সেচ দিয়ে তারপর আপনারা কি করবেন, আগাছানাশক স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ কোনো ঘাস থাকবে না। প্রিয় বন্ধুরা, এরপরে যে আপনি দ্বিতীয়বার যখন সেচ দিবেন তখন আপনার একটু সারের ব্যবস্থা করবেন, সেটা হলো দশ কেজি ইউরিয়া, এক কেজি থিওভিট এবং দস্তা এক কেজি দেবেন। এই এক কেজি দস্তা থিওভিট দিয়ে আপনি কী করবেন, ভালো করে সেচ দিয়ে দিবেন। সেচ দিলে দেখবেন যে আপনার চিল তিল এমন আকারে হবে ইনশাল্লাহ, আপনি অবাক হয়ে যাবেন যে আপনার তিল মানে অন্যান্য জমির থেকে এত ভালো হচ্ছে যা বলার মতো না। আমি যে তিলের ভিডিওটা দেখাচ্ছি এই ক্ষেতে কিন্তু আমার পদ্ধতিতে তিল চাষ করা হয়েছে। আপনি দেখেন তিলের গাছগুলো দেখেন, সব কিছু এভরিথিং দেখেন। আচ্ছা প্রিয় বন্ধুরা, যখন আপনার এই পর্যায়ে চলে যাবে তখন আপনার মনে করেন তিল যখন আমি শেষের দিকে চলে আসি সংক্ষেপে বলে, আপনার যখন তিলের ফুল আসা শুরু হবে, দেখেন এই যে যেসব তিল গাছে ফুল আসছে, এইসব তিল গাছে যখন ফুল আসা শুরু হবে, ফুল আসা শুরু হওয়ার সাথে সাথে আপনারা সিনজেন্টা কোম্পানির বলিয়াম এবং ওর সাথে অ্যামিস্টার টপ, সিনজেন্টা সিনজেন্টা কোম্পানির বলিয়াম এবং অ্যামিস্টার টপ, সিনজেন্টা কোম্পানির বলিয়াম দেবেন আট মিলি ও অ্যামিস্টার টপ টপ দেবেন ষোলো মিলি। এই দুইটা ওষুধ একত্রিত করে আপনারা কি করবেন, দশ দিন পর পর একবার স্প্রে দিলে হবে না, পরপর দশ দিন মানে দশ দিন পর পর একবার স্প্রে দিলেন এবং আট দশ দিন পরে একটা স্প্রে দেবেন এবং পরবর্তী দশ দিন পর আর একটা স্প্রে দেবেন। আপনি এভাবে যদি স্প্রে করেন আপনার তিল অন্যান্য জমির থেকে সর্বনিম্ন আমি বললাম ছয় গুণ ডিফারেন্স হবে। ছয় গুণ ডিফারেন্স যদি না হয় তারপরে আমি তো বললামই আমার ভিডিও আপনারা দেখবেন না। প্রিয় বন্ধুরা, আমার এই পদ্ধতি আমি যেভাবে বলছি আপনারা এভাবে অবশ্যই তিল চাষ করবেন, ইনশাল্লাহ প্রত্যেকটা কৃষক ভাই আমার লাভবান হবে। প্রিয় বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদেরকে ভালো লাগায়, আমার কথাগুলো আপনাদের কাজে লাগে বা আমার জন্য একটু হলেও উপকার হয়, অবশ্যই সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যে কোনো প্রয়োজনে কৃষি তথ্য, যে কোনো তথ্য দরকার হলে আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অবশ্যই রিপ্লাই ভিডিও দেবো। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।